গোটা রাজ্যের সঙ্গে পুরাতন মালদাতেও স্কুল বোর্ড ও মাদ্রাসা বোর্ডের মাধ্যমিক পরীক্ষা শুরু হলো। পরীক্ষাকে কেন্দ্র করে সোমবার সকাল থেকেই পুরাতন মালদা পুরসভা এবং পুলিশ প্রশাসনের তৎপরতা লক্ষ্য করা যায়। সকাল দশটা থেকে ছাত্রছাত্রীরা নিজেদের পরীক্ষা কেন্দ্রে যেতে শুরু করে। প্রতিটি স্কুলের ছাত্রছাত্রীরা দেড় ঘন্টা আগেই পৌঁছে যায়। পরীক্ষা কেন্দ্রে কোনো বই, খাতা, ঘড়ি ও মোবাইল নিয়ে প্রবেশ করা নিষেধ। পুরাতন মালদায় ছয়টি উচ্চ বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র হয়েছে। একটি মাদ্রাসা বোর্ডের পরীক্ষা কেন্দ্র রয়েছে। পুরাতন মালদায় এবারে মোট পরীক্ষার্থী প্রায় দু হাজার তিনশো জন।
আজকে জীবনের প্রথম এই বড় পরীক্ষা কেমন লাগছে?
একটু ভয় করছে।
এমনি প্রিপারেশন কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
কি- কীরকম আশা রাখছো, কত মার্ক পার্সেন্টেজ মার্ক পরীক্ষা দিয়ে আসবে,
ওটা আমি বলতে পারবো না।
কি এক্সপেক্ট করছো?
আমি চেষ্টা করবো একটু ভালো রেজাল্ট করার।
Malda Today.